হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? ডেফিনেটলি আশা করি ভালোই রয়েছো। এস জুয়েলারী কটেজের পক্ষ থেকে আমি সমীরণ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। বেসিক্যালি আমি অল্প অল্প ছোট ছোট ভিডিও করি, পেজ দিয়ে ভিডিও করা হয়ে ওঠে না, সময়ও হয় না, যথেষ্ট সময়ের অভাব থাকে। তো তার মধ্যে থেকেও আমি এরপরে অল্প অল্প করে করে কিছু ভিডিও আপডেট দেব। ধনতেরাসের পর হালকা কয়েকটা গলার কালেকশন এসেছে, নতুন এসেছে কিছু কিছু কালেকশন। সেই কালেকশনগুলোই কয়েকটা জাস্ট আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যদি পছন্দ হয় তাহলে আমাদের সব ভিজিট করবেন। Eight nine one zero one three nine five two nine আমার নাম্বার। উইকডেজে আপনারা অফিসিয়াল টাইমে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমি একটু গলার কালেকশনগুলো দেখিয়ে নিই। এখানে এই যে ফার্স্ট, আচ্ছা আমি মেন ক্যামেরা দিয়ে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তাতে ক্ল্যারিটিটা একটু ভালো হয়। আচ্ছা, লাইট ওয়েটের এই গলারটা কিন্তু খুব খুব সুন্দর জিনিসটা রয়েছে, এরকম ময়ূরের ওপর কাজ করা, বরফি বরফি, শেষে চেন এবং সাইডে বল দেওয়া। ওজন রয়েছে মাত্র তিন গ্রাম তিনশো আশি মিলিগ্রাম। খুব খুব লাইট ওয়েট এবং এই লাইট ওয়েটের মধ্যে থেকেও কিন্তু গলার কাভারেজটা যথেষ্টই ভালো হবে। এই জিনিসটা কিন্তু খুব খুব ইউনিক অ্যান্ড লাইট ওয়েটের মধ্যে জিনিসটা কিন্তু বেশ দেখতে ভালো, গলায় পরলে আপনাদের বেশ ভালো লাগবে। আরও কয়েকটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি এর সাথে সাথে। একটা সুন্দর গলার সলিড চোকারের মধ্যে এসেছে এই কালেকশনটা। জিনিসটা খুব লাইট ওয়েট, গলার কণ্ঠিতে এই জিনিসটা একদম সেট হয়ে থাকবে আর বেশ খেলবে। নিচের এই যে পাতার অংশগুলো রয়েছে এগুলো কিন্তু বেশ খেলবে। চেনের ওই সেম বলের কনসেপ্টে জিনিসগুলো করা রয়েছে। ওজন রয়েছে তিন গ্রাম নশো মিলিগ্রাম, মানে চার গ্রামও নয়। এত লাইট ওয়েট, এত সুন্দর, গলায় কিন্তু দারুণ লাগবে। আচ্ছা, আরেকটু বলে রাখছি, এই জিনিসগুলো কিন্তু কাস্টমাইজেবল, আমরা চাইলে এগুলো কাস্টমাইজ করতে পারি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো আমাদের সাথে আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। এই জিনিসটাও গলার চোকার, এটাও লাইট ওয়েটের মধ্যে, আরও কিন্তু ওজনটা কম, তিন গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম ওজন। খুব স্লিক ডিজাইনের মধ্যে জিনিসটা কিন্তু খুব খুব সুন্দর। এটা একটু বাজেট যদি কম হয় তাদের জন্য ওকে। সলিডের মধ্যে এই জিনিসগুলো কিন্তু বেশ ভালো লাগবে। এই প্রত্যেকটা এগুলো চেনের যে নিচে অংশগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু গলায় যে কোনো মানে পজিশনই হোক না কেন বেশ ভালো লাগবে। ময়ূরের চোকার তো আপনারা অনেকেই দেখেছেন, এটা ভাইরাল ময়ূরের চোকার আছে, কিন্তু আমি একটু আনকমন একটা ময়ূরের চোকার দেখাচ্ছি আমাদের এস জুয়েলারী কালেকশনের। এটা একটা খুব লেটেস্ট কালেকশন। ওজনটাকে বলে দিচ্ছি পাঁচ গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম, মাত্র পাঁচ গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম। তো এইরকম লাইট ওয়েট এই জিনিসটা, ময়ূরটা এত সুন্দর দেখাচ্ছে, ফটোতে কতটা বোঝাতে পারছি জানি না, এই জিনিসটা কিন্তু সামনাসামনি আরো দারুণ গেট আপ, গলায় পরলে তো কোনো কথাই নেই। তো এরকম ধরনের ডিজাইন আমাদের এস জুয়েলারী কটেজে পাওয়া যায়। লো মেকিং চার্জে এই ধরনের জিনিস যদি আপনারা সংগ্রহ করতে চান তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। গলার একটা সুন্দর স্লিক কালেকশন আমি দেখাচ্ছি, দারুণ সুন্দর দেখতে, গলা ভরাট হয়ে থাকবে, খুব লাইট ওয়েট। এতগুলো যতগুলো ডিজাইন দেখালাম তার থেকেও লাইট ওয়েট। ওজন মাত্র দু গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম। খুব আনবিলিভেবল একটা ওজন রয়েছে জিনিসটা, কিন্তু প্রত্যেকটাই এতগুলো যতগুলো গহনা দেখিয়েছি twenty two K nine one six H U I D যুক্ত। তো এই কালেকশনগুলো যদি পেতে হয়, যদি দেখতে হয়, তবে অবশ্যই আমাদের এস জুয়েলারী কটেজে ভিজিট করতে পারেন। এরকম আরও কয়েকটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিও শুরুতে আমি যে গলার দেখিয়েছি সেই গলার কালেকশন আরেকটা দেখাচ্ছি। সেম জিনিস, খুব লাইট ওয়েটের মধ্যে। এটার ডিজাইনটা কিন্তু বেশ খোলতাই একটু আলাদা ধরনের ডিজাইন, একটুখানি ক্লোজলি দেখাচ্ছি। ডিজাইনটা একদম আলাদা ধরনের, গলায় পরলে জাস্ট খুব ভালো লাগবে। এমনিতেও খুব ইউনিক। তো ওজন রয়েছে তিন গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম। আমি আর একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি। তিন গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম। জাস্ট কভারেজটা কিন্তু পুরো গলা ভরাট থাকবে। লাইট ওয়েটের মধ্যে এরকম কভারেজ আপনাদের যদি পেতে হয় অবশ্যই আমাদের এস জুয়েলারী কটেজের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা লাইট ওয়েট কালেকশন একটু দেখিয়ে দিচ্ছি, ওজনটাকে বলে দিচ্ছি, মাত্র তিন গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম। খুব লাইট ওয়েট, এগুলো twenty two K nine one six H U I D, বারবার আমি বলছি না। প্রচন্ড লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু গলাটা দারুণ সুন্দরভাবে মানে শিফট করবে, খুব সুন্দর লাগবে গলায় যদি পরা হয়। এত লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর ডিজাইন আপনারা কিন্তু এস জুয়েলারী কটেজেই পাবেন। এরকম ধরনের প্রচুর লাইট ওয়েট কালেকশন টুকটুক করে। আচ্ছা, লাইট ওয়েট যে কালেকশনগুলো দেখানোর দরকার মোটামুটি দেখালাম। এগুলো প্রত্যেকটাই কিন্তু পুরনো ডিজাইনকেই একটু কাস্টমাইজ করে আরো লাইট ওয়েট করার চেষ্টা হয়েছে। জিনিসগুলো একটু নতুন নতুন নকশা দেওয়া হয়েছে, ফিনিশিংটা একটু আলাদা ডিফারেন্ট করা হয়েছে, প্রত্যেকটাই লাইট ওয়েট। আচ্ছা, এগুলো কিন্তু যদি সংগ্রহ করতে চান তাহলে কিন্তু এগুলো লো মেকিং চার্জে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের এস জুয়েলারী কটেজে। আচ্ছা, এইগুলো যদি আপনারা কাস্টমাইজও করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন eight nine one zero one three nine five two nine এই নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। বেস্ট হয় হোয়াটসঅ্যাপ করা, আমি সঠিক সময় আপনাদের রিপ্লাই দিয়ে দিতে পারবো। আমাদের ঠিকানা S jewellery cottage, eighty three Beleghata main road, Kolkata সাত লক্ষ দশ।
শিয়ালদা থেকে হোক, হাওড়া থেকে হোক, অথবা আপনারা শ্যামবাজার থেকে হোক বা সল্টলেক অথবা যাদবপুর, যে কোনো জায়গা থেকে হোক, বেলেঘাটা বিল্ডিং মোড়, বেলেঘাটা কানেক্টার যেটা যেটা ইএম বাইপাসের কাছাকাছি, সেইখানে আপনারা এলেই অন রোড দোকান, ওরই আশেপাশে আমি আপনাদের কলে গাইড করে দিতে পারবো। সব আশা করি খুঁজতে অসুবিধা হবে না। যারা ভিডিওতে নতুন তাদেরকে তো আমি আবারও বলে রাখছি, অলরেডি আমার যে কাস্টমার বেস রয়েছে তারা সবাই জানে সারা বছর ধরে লো মেকিং চার্জে কিন্তু আমি গহনা দিয়ে থাকি, কাস্টমাইজ করে থাকি। এবং আপনারা যারা নতুন ভিউয়ার্সরা হয়ে থাকেন তো তাদের ক্ষেত্রেও বলছি, আপনারাও আসুন, লো মেকিং চার্জে গহনা পাবেন সারা বছর ধরে। ধনতেরাসে অবশ্যই একটা ফ্ল্যাট সাংঘাতিক ডিসকাউন্ট থাকে। এবছর যেরকম ধনতেরাসে সিক্স পার্সেন্ট মেকিং চার্জ, শুধু স্টার্টিং না, এক গ্রাম থেকেও সিক্স পার্সেন্ট মেকিং চার্জটা আমরা দিয়েছি, আর তাতে সাংঘাতিক বাম্পার রেসপন্সও পেয়েছি। তো এই ধনতেরাসের এটার পর থেকে এই জাস্ট কিছু কিছু নতুন নতুন কালেকশন আসছে, আপনাদের সাথে সেগুলোই জাস্ট শেয়ার করে নিচ্ছি। তো ভিডিও যদি ভালো লাগে আমাদের সাথে থাকুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটা, আমাদের এই পেজটা কিন্তু শেয়ার করুন। ইনস্টাগ্রামেও আমাদের এস জুয়েলারী কটেজের পেজ রয়েছে, ইউটিউবেও আমাদের পেজ মানে সমস্ত কিছু রয়েছে, লিঙ্ক আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এস জুয়েলারী কটেজের সাথে টোটালি যুক্ত থাকার চেষ্টা করুন। সবসময় আমরা কিন্তু লাইট ওয়েটের গহনাই সবসময় আপনাদেরকে আগে প্রোভাইড করব, দেন তার থেকে বড় ওয়েটে যাব। আর সব থেকে বড় কথা হলো মিনিমাম মেকিং চার্জে। ধন্যবাদ, পাশে থাকুন, সঙ্গে থাকুন।